আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ পুলিশের আসন্ন ASI নিয়োগ নিয়ে সর্বশেষ খবর। অনেকে অপেক্ষা করছেন কী হবে শিক্ষাগত যোগ্যতা, কবে শুরু হবে আবেদন আর কতজন নিয়োগ দেওয়া হবে, সব কিছু সহজভাবে বলে দেব। তাই এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আসা যাক মূল বিষয়বস্তুতে। প্রথমেই নিয়োগ সংখ্যা। আগামী জাতীয় নির্বাচনের আগে কমপক্ষে চার হাজার জন সহকারী উপপরিদর্শক ASI নিয়োগের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে দুই হাজার জন সরাসরি পরীক্ষা দিয়ে নির্বাচিত হবেন আর বাকি দুই হাজার জন কনস্টেবল থেকে পদোন্নতি দেওয়া হবে। দুই, শিক্ষাগত যোগ্যতা। নতুন প্রস্তাবনায় বলা হচ্ছে এবার HSC পাশ করলে সরাসরি আবেদন করার সুযোগ থাকতে পারে। তিন, নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শুরু ও শেষ তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে নির্বাচন আসার আগেই এই প্রক্রিয়া শেষ করার জন্য সরকারি পর্যায়ে প্রচেষ্টা চলছে। চার, সতর্কতা। কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে HSC পাশে ASI নিয়োগ নামে খবর ছড়ালেও অফিসিয়াল ঘোষণা ছাড়া এসব তথ্য বিশ্বাস করা যাবে না। সবসময় চেষ্টা করবেন তথ্য যাচাই করার জন্য পুলিশ সদর দপ্তরের বিজ্ঞপ্তি বা সরাসরি ওয়েবসাইট অনুসরণ করতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো রাখতে পারুন পরবর্তী আপডেট পেতে। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.